আচ্ছা, মুরগিকে গরম জল খাওয়ালে ও কি সেদ্ধ ডিম পারবে? হ্যাঁ, পারবে? বলো না, পারবে? কিছু কিছু মানুষের এত খিদে থাকে যে অন্যের সুখ শান্তি পর্যন্ত খেয়ে নেয়। ওরে এসব খাস না রে, যত ইচ্ছা খাবার খা, পেট ভরে খা, অন্যের সুখ শান্তি খাস না, হজম করতে পারবি না রে, হজম করতে পারবি না। কাউকে কি আপনি গভীর চিন্তায় ফেলতে চান? তাহলে অনেকগুলো মেসেজ করুন, তারপর রিমুভ করে দিন। পৃথিবীতে দুটো জিনিস হাজার খুঁজলেও পাওয়া যায় না, এক হলো ভগবান আর দুই হলো আমার মতো ভালো মানুষ। জীবনে যদি ভালো থাকতে চান তাহলে সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রটা তিনবার অবশ্যই বলবেন। ওং নমঃ ইগনোরায় নমঃ, যাজ্ঞে মরুজ্ঞে নমঃ নমঃ। যারা মরবো মরবো করে এতদিন স্ট্যাটাস দিচ্ছিল তারাই দেখি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইন দিচ্ছে। আমি মরবো মরবো করে ভেবেছিলাম, মরা আমার হলো না রে। আমি মরবো মরবো করে ভেবে রইলাম, মরা আমার হলো না রে। একমাত্র মোবাইলই জানে তার মালিকের চরিত্র কতটা পবিত্র, বুঝেছ? যেসব ছেলেরা মেয়েদেরকে দেখে সিটি মারো, তারা কি নিজেদেরকে প্রেশার কুকার ভাবো? ভেবেছিলাম হঠাৎ করে কাউকে I love you বলবো, কিন্তু ভয় লাগে সে যদি শুনে খুশিতে মরে যায়।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
কি গ, কোথাও ঘুরতে নিয়ে যাইবে? কতদিন ঘুরি নাই, বিয়ের 12 বছর হয়ে গেল।
কেনে সেদিন কত ঘুরাইলাম।
ই মা, কি মিথ্যা কথা বলে দেখ, কবে ঘুরাইলে?
কেনে বিয়ের মণ্ডপের সময় তোমায় কত ঘুরাইলাম সাত পাকে, মনে নাই?
কি কপাল আমার।
কি বললাম আর কি আমায় ভুলে দিল। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, একটু অবহেলা হলেই তোমার জায়গায় অন্য কাউকে বসিয়ে দেবে। কি ভয়ঙ্কর পরিস্থিতি,
বাপরে।